আমি 200% শিওর ভেন্ডির স্পেশাল পুর ভরা ভাজিটা কেউ খাও নাই। এতটা নতুন এবং ইউনিক একটা রেসিপি আজকে তোমরার কাছে নিয়ে আইছি। এত মজা খাইতে, আর তোমরা মনে করো যে একটা লঙ্কার সাথে একটা করে খাইবা, একবারে ফাটাফাটি লাগবো। বানাইতে যেমন সহজ, খাইতেও তেমন মজা, আর দেখতেও অনেক বেশি ডেলিশিয়াস। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি জাকারিয়া। ভেন্ডির পূর্বরের স্পেশাল ভাজিটা মানে তৈরি করতে কোনো কিছু আহামরি লাগে না, মানে অল্প কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু তোমরা বানায় তারবা। তো প্রথমে হচ্ছে লাগবো লমলমা কষি কষি তোমার ভেন্ডি। আর এই ভেন্ডিটা আমি তো একটু বড় সাইজের নিছি, হ্যাঁ, আর তোমরা চাইলে ছোটো বা মাঝারি সাইজের করে নিতে পারো, কোনো সমস্যা নাই। আমি এখন এই ভেন্ডিটা একটু সাইজ করে নিতেছি, মানে আগাগোড়া হালকা একটু কাইটটা কুইটটা একটু সাইজ করে নিলাম আর কি। তারপরে ধুয়ে টুয়ে সুন্দর করে আমি ওই যে ভেন্ডির একটু পেটটা সেরে নিলাম একটা মানে ছুরির সাহায্যে। এরপরে ভিতরের যে অংশটা আছে মানে শ্বাসটা আছে এটা আমি ফেলে দিছি। তোমরা চাইলে এটা পুর হিসেবে ব্যবহার করতে পারো, হ্যাঁ। তো এখন দেখো আমি কিন্তু একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিলাম, তার মধ্যে সবগুলো ভেন্ডি আমি হালকা একটু ভাইজে নেম, মানে কোনো 2 থেকে 3 মিনিট আর কি ভাইজে নেম। তো যখন ভাজি হয়ে যাব এটা অলায়া তারপরে একটা পুর রেডি করে নিলাম। আর এই পুরটা কিন্তু তোমার খুবই ইম্পর্টেন্ট, মানে এইটার উপর ডিপেন্ড করবে যে তোমার ভেন্ডিটা কতটুকু স্বাদের হইব। তো প্রথমে আমি দেখো শুকনো মরিচ আর লবণ দিয়ে একটু চটকায় নিলাম। তারপরে ভাজা পেঁয়াজ দিছি, এখানে কিন্তু কোনো কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না, একটু মানে সোনালি কালার করে ভাইজা তারপর পেঁয়াজটা দিতে হইব। আদা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে সবগুলোর একসাথে মিক্স করে নিতেছি। এটা চাইলে তোমরা এইভাবে ভর্তা হিসেবে কিন্তু খাইতে আরও, এটা অসম্ভব মজা লাগে, হ্যাঁ। তারপর আমি ছোট ছোট 4টা আলু দিছি, তোমরা চাইলে বড় একটা আলু দিলেও হইব, হ্যাঁ। আমি বড় আলু আসি না দেখে ছোটো আলু দিছি। এরপরে যেটা দিতে হইব মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, এটা হইছে গিয়া এই যে ডাল, মানে ডালটা আমি সিদ্ধ করে তারপরে দিয়ে দিছি। তো সবগুলো একসাথে মিক্স করে আমি পুরটা রেডি করে নিলাম। এখানেও কিন্তু আমি এক্সট্রা কোনো লবণ দিয়ে সিদ্ধ করি নাই ডালটা, আর একটু মাত্র হলুদ দিয়ে আর কি ডালটা সিদ্ধ করছি, এটা মাথায় রাখো। তারপরে ওই যে আমি একটু হালকা ভাজি করে রাখছিলাম ভেন্ডি, ওইটা নিলাম। নেওয়ার পরে ওই পুরটা এটার ভিতরে চাপে চাপে গুতায় গুতায় বইরে নিতাছি, হ্যাঁ। যদি কোনো ধরনের ফাঁক ফোহর থাকে তাহলে কিন্তু বাঁচতে গিয়ে সমস্যা হইব, এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে? লেকিন বালামিতে একবারে গুতায় গুতায় টিপে টিপে পুরটারে ভরতে হইব, হ্যাঁ। তো আমার মেয়া ভাই বুঝিরা, তোমরা তো কইবা যে বুঝি ভেন্ডি কেয়ার লাগে হালকা একটু ভাজিয়ে নিছো, এটা তো কাঁচা অবস্থায় পুরটা ভরতে পারতা। শোনো আমার মেয়া ভাই বুঝিরা, যদি কাঁচা অবস্থায় পুরটা ভরতাম তাহলে কিন্তু ভেন্ডিটা ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকতো, আর এর লাগিনে কিন্তু হালকা একটু ভাজিয়ে নিছি যাতে সহজ হয়, হ্যাঁ, পুরটা ভরতে। তো আমার এই যে দেখো সবগুলা কিন্তু ভেন্ডির মধ্যে পুর ভরা শেষ। এখন আমি যেটা করবাম, অল্প একটু তেল দিয়া এটা ভাজিয়ে নিলাম। চাইলে সরষের তেলের মধ্যে ভাজতে পারো, আমার ঘরে সরষের তেল আসিন না, শেষ হয়েছিন, এই লেগে আমি ভাজতে আসছি না। সরষের তেলে ভাজলে একবারে ডাতি লেভেলের মজা লাগবো, হ্যাঁ। তো এইটা অল্প অল্প জালে কিন্তু ভাজতে হইব, একবারে চড়া জালে ভাজতে পারবা না, আর একটু ধৈর্য নিয়ে ভাজতে হইব। ভেন্ডি আমরা ভর্তা কর ভাজি করি সব কিছু কিন্তু একভাবেই খাই, তাই না? একটু ডিফারেন্টভাবে কিন্তু কখনোই ট্রাই করি না। তো আজকে তোমরা নেত্রকোনার বুঝি এত সুন্দর একটা রেসিপি দেখাইছে, তোমরা এখন থেকে সবসময় এই ভাই ভেন্ডি খাইবা, হ্যাঁ। এই ভেন্ডি ভাজিটা দেখতে যেমন সুন্দর, মনে করো যে সবাই একবারে হুমড়ি খায় খাইবো, বাচ্চা থেকে বুড়া জন সবাই একবারে জ্বালাফালা করে আলবো খায়া, এতটাই মজা হয়। আর যে ঘ্রাণ একটা আসে রে ভাই, এটা তোমরা ভাতের সাথে যখন খাইবা গরম গরম তখন বুঝতে পারবা। একবারে একটা লঙ্কার সাথে একটা করে খাইবা, একবারে সেই লেভেলের একটা অনুভূতি এবং স্বাদ। তো আমার মেয়ে ভাই বুঝদিরা, তোমরা যদি চাও যে এই ভেন্ডির স্পেশাল পুর ভাজিটা অন্যজনের দেখুক, শিখুক বা উপকারে মনে হয়, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা। আর সেই সাথে Akashi's Thought পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফলো দিবা। তো আমার স্পেশাল ভেন্ডি ভাজাটা শেষ, এখন আমি গরম গরম ভাতের সাথে খাইবাম। মানে একটা লঙ্কা লইয়াম, একটা হইছে গিয়ে ভেন্ডি ভাজি লইয়াম। তোমরা এই রেসিপিটা কার কার ভাল লাগছে অবশ্যই জানাইবা, বাসার মধ্যে ট্রাই করবা। ট্রাই করার পরে কইবা যে নেত্রকোনার বুঝি একটা ডাহাতি লেভেলের রেসিপি দেখাইছে। তোমরা আমার অনেক বেশি দোয়াও দিবা, ধন্যবাদও জানাবা। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, যদি ভালো লাগে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।